প্রার্থীগণ নির্বাচনী বার্তা নিয়ে আপনাদের বিজ্ঞাপনী প্রচার বন্ধু আমি মোহাম্মদ শাহাদাত হোসেন আসছে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের জানাই সব দুসুর রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সুস্বাগতম জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীর নাম প্রতীক ও প্রচার বিজ্ঞাপন করতে বাংলাদেশের জনপ্রিয় দক্ষিণ কুমিল্লার অদ্বিতীয় শব্দসুর রেকর্ডিং স্টুডিওতে নির্বাচনী প্রচারণা এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী দিয়ে গান নির্মাণ করতে আজই যোগাযোগ করুন শব্দসুর রেকর্ডিং স্টুডিও স্টেশন রোড